দুটো মেয়ে ছেলে খুব নামাজ পড়ে, দুটো মেয়ে ছেলে খুব নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেশ কয়েক বছর তারা নামাজ পড়েছে। নামাজ পড়ার পরে কলতলায় দুজনে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, তো নামাজ পড়িস, আমিও নামাজ পড়ি, ঈশান নামাজ পড়ি, তোর স্বামীর নাম কি রে? বলছে আমার নাম নেই, আমার স্বামীর নাম তুই জানিস না? তুই জানিস না আমার স্বামী নামাজে কি বলি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার স্বামীর নাম রহমতুল্লাহ। তুই কি বলি? বল আমার তো স্বামীর নাম রহমতুল্লাহ। তুই কি বলিস? নামাজে তো রহমতুল্লাহ নাম চলে আসে। বলছে খ্যাপা নাকি? বলছে আমি নামাজে পড়তে পড়তে স্বামীর নাম ধরি না, রহমতুল্লাহ বলি না। আমি নামাজে পড়তে বলি কি বলি? বলছে আমি নামাজে পড়তে পড়তে বলি আসসালামু আলাইকুম আমাদের কচির আব্বা। বলছে তুই কি বলিস? বলছে আমি নামাজ পড়তে পড়তে বলি আমাদের উনি। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার পীর মুর্শিদ খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে গেলেন বাপ। তার আব্বাজানের নাম হচ্ছে হযরত গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আর খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মায়ের নাম ছিল মাহে নূর বিবি, মাহে নূর বিবি। তো খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বা স্যার ইন্তেকাল করার পর ওনার আব্বা স্যারের কাছ থেকে কি পেয়েছিল? একটা পানের বাগান পেয়েছিল, সামান্য একটা ছোট্ট পানের বরজ বিক্রি করে দিলেন, বিক্রি করে ফেলেছে। বিক্রি করে দিয়ে হাঁটতে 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 আর চলে কোথায় যাব, কোনো চিন্তা ভাবনা নাই, কোথায় যাব? হারুন শহর, যেটা আফগানিস্তানের পাশ। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে গেলেন। গভীর রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। উসমান হারুনির দরবারে যখন পৌঁছে গেছে, উসমান হারুনির দরবারে পৌঁছে যাওয়ার পর ওনার পীর উসমান হারুনি বলছে, মুঈনুদ্দিন, আমি কয়েক রাত তোমার জন্য অপেক্ষা করে আছি, আমি কয়েক রাত আমি জানছি আমার কাছে একটা ছেলে আসবে, যে আমার কাছে আসবে, আসার পর আমার গোলামি করবে, আমার খিদমত করবে, আমার কাছে থাকবে, আমার কাছে থাকার পর সে গোটা দুনিয়াকে চমকে দেবে। বলো সুবহানাল্লাহ।
তো খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাপ পীরের কাছে থাকলেন, ক বছর থাকলেন? আঠারো বৎসর থাকলেন। ক বৎসর? আঠারো বৎসর। আহা, হাই হাই, আঠারো বৎসর কাটাচ্ছেন, একটা নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, আঠারো বৎসর খাজা উসমান হারুনের কাছে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আঠারো বৎসর কাটিয়ে দিলেন। কাটিয়ে দিবার পর উসমান হারুনি বলছে, ও মুঈনুদ্দিন বাবা, চলো আমরা নবী পাকের মাজার জিয়ারত করে আমরা নবী পাকের মাজার এখানে জিয়ারত করিনি। বাপ তখন ট্রেন ছিল না, জাহাজ ছিল না, কিছুই ছিল না, পায়ে হেঁটে হেঁটে মানুষ হজ করতে যেত। হেঁটে হেঁটে খাজা উসমান হারুনের সঙ্গে মঈনুদ্দিন হাঁটতে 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 আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার শরীফে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর কতদিন থাকলেন আমার মঈনুদ্দিন? কতদিন থাকলেন? চল্লিশ দিন থাকলেন, এতেকাফ করলেন। কেউ কারোর সঙ্গে কথা বলে না। আমরা রোজার মাসে এতেকাফ করি, দশ দিন এতেকাফ করি, কুড়িটা রোজার পর মসজিদে আমরা অনেকে এতেকাফ করি, কথা বলা বন্ধ করে দিই, কারোর সঙ্গে টু শব্দ করি না, কারোর সঙ্গে কথা বলি না। আমার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উসমান হারুনিকে নিয়ে আমার নবীর পাশে মাজার শরীফের কাছে চল্লিশ দিন এতেকাফ করে দিলেন। চল্লিশ দিন এতেকাফ করার পর আমার নবীর রওজা মোবারক থেকে আওয়াজ আসছে, এ উসমান, তোমার মুরিদকে, তোমার ছাত্রকে, তোমার শাগরেদকে হিন্দুস্তানে পাঠিয়ে দাও, যে জায়গাটার নাম হচ্ছে রাজস্থান। এখনো ইসলামের আলো পৌঁছায়নি, এখনো ইসলামের আলো জ্বলেনি, এখনো কলমার দাওয়াত পৌঁছায়নি। তোমার মঈনুদ্দিনকে পাঠিয়ে দাও, সেখানে ইসলামের আলো জ্বালিয়ে দেবে। ওই তবলিগ ভাইগুলোকে জিজ্ঞাসা করো, ওই ওহাবিগুলোকে জিজ্ঞাসা করো, ওই দেওবন্দিগুলোকে জিজ্ঞাসা করো, তোমরা কটা মানুষকে হেদায়েত করেছো? তোমরা নামাজ পড়া শিখিয়েছো, নামাজে পড়ার পর নবীর কিয়ামত তাদের মুখ থেকে কেড়ে নিয়েছো, পীরের দরবার থেকে তাদেরকে হাঁটিয়ে দিয়েছো। তারা মুসলমান হতে পারেনি, মুসলমান হতে পারেনি, তারা বেঈমান হয়ে গেছে। ও বিরাদর শোনো, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের দরবারে আমার মাইনুদ্দিন উসমান হারুনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চল্লিশ দিন থাকলাম, আপনার সঙ্গে দেখা হলো না, আপনার সঙ্গে সাক্ষাৎ হলো না, আপনার সঙ্গে কোনো কথা হলো না, আজকে তো আমরা চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আমাদের সঙ্গে সাক্ষাৎ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাজার শরীফে থেকে আওয়াজ দেয়, মাইনুদ্দিন তুমি কি দেখতে চাও? বলো সুবহানাল্লাহ। তুমি কি আমাকে দেখতে চাও? যাও আমার মাজারের সাইডে, কিছুক্ষণের জন্য তুমি আরাম করো, কিছুক্ষণের জন্য তুমি ঘুমিয়ে যাও, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে দেখা দিয়ে দেব। তারা কেমন মানুষ ছিল গো, আল্লাহ রসুলকে দেখার জন্য পাগল হয়েছিল, আল্লাহ রসুলকে দেখার জন্য দিওয়ানা হয়েছিল, আল্লাহ রসুলকে দিমাগ দেখার জন্য জানকে কুরবানি করে দিয়েছিল। আর এক শ্রেণীর মানুষ আল্লাহ রসুলের কথা শুনে মুখ গেঁচড়াচ্ছে, মুখ দেখাচ্ছে যে রসুল তো আমার মতো। হ্যাঁ বলছে আল্লাহ রসুল তো আমার মতন। নাউজুবিল্লাহ পড়ুন, খবরদার বলবেন না। আচ্ছা ভাই বলুন তো, আমি আপনি ঘেমে যাই না? এই ঘামি না? ঘেমে যাই, বাজার থেকে সে ঘেমে যায়। ওই গেঞ্জিটা যদি তোমার স্ত্রীর মুখে দাও লিবে, হ্যাঁ স্ত্রীকে যাবে একটু শুনে দেখতো, হ্যাঁ তোর বউকে একটু বলতো শুনে দেখতো, বেটিকে বলতো, মেয়েকে বলতো একটু শুনে দাও, ছুঁড়ে টেনে ফেলে দিবে, পচা উৎকার গন্ধ করছে। আরে তোমার গন্ধ ঘামের গন্ধতে পয়জন আছে, বিষাক্ত আছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘেমে যেতেন তো মিশকে আম্বরের মতো খুশবু বেরোতো। তোমার ঘাম আমার রাসূলের ঘামের মতো নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘেমে যেতেন তো পাসিনা মোবারক সাহাবীরা প্রতিযোগিতা করে শীষেতে ভরে নিতেন। মদিনা শরীফে কোনো বিয়ে বাড়ি হতো তো তারা গায়ে লাগাতো, অন্যান্য বরযাত্রীরা বলতো, ভাই এ আতর কোথা থেকে নিয়ে এসেছো, এ কোন ফ্যাক্টরির আতর? তারা বলতো এটা মদিনা মক্কা শরীফের কোনো ফ্যাক্টরির আতর নয়, এ আতর হচ্ছে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাম মোবারক। আর সেই রাসূলের উপর আঙ্গুল তুলে কথা বলো, হ্যাঁ বিয়াদব, সেই রাসূলের শানের খেলাফ করো তুমি। খবরদার, কেউ যদি আমার রসুলের শানের খেলাফ কথা বলে তার সঙ্গে তো সম্পর্ক তো সম্পর্ক আমার থাকবে না। কেন? তোমার সঙ্গে আমার দুশ্মন জমি জায়গা নিয়ে নয়, সম্পত্তি নিয়ে নয়, একটাই দুশ্মন, তুমি যদি আমার রসুলকে তোমার মতন ভেবে নাও তাহলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক, কোনো বন্ধুতা, কোনো আত্মীয়তা থাকবে না। কেন? রসুলুল্লাহর জন্য আজকে আমরা কোরআন পেয়েছি, যে কোরআন পড়ে মানুষ হেদায়েত পেয়েছে। বলুন সুবহানাল্লাহ।
যে রাসূল নামাজের জন্য মেরাজের রাত্রিতে গেলেন, আহা, যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নামাজের জন্য মেরাজের রাত্রিতে গেলেন, তো মুআজ্জাজ শামিন হযরত মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাক্ষাৎ দিলেন, দেখা দিলেন, কথা হলো। উসমান হারুনিকে বলছে যাও, নিয়ে চলে যাও, একে হিন্দুস্তানে রাজস্থানের বুকেতে একে পাঠিয়ে দাও, ইসলাম প্রচার করবে। বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা শুনুন, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, উসমান হারুনি খাজা মঈনুদ্দিনকে নিয়ে কাবা শরীফের গিলাফটা ধরে বলেছিল, এ কাবা, এ আল্লাহর ঘর, এ বাইতুল্লাহ, কাবা শরীফকে রেখে সাক্ষী রেখে বলেছিল, রে কাবা, এ উসমান হারুনি দুনিয়া থেকে চলে যাবে, একে কেউ জানুক আর নাই জানুক, উসমান হারুনির কোনো দুঃখ হবে না। আমি উসমান হারুনি কাবা তোকে সাক্ষী রেখে বললাম, আমার মঈনুদ্দিনের মাজারটা কিয়ামত পর্যন্ত মাথা উঁচু হয়ে থাকবে। এই হ্যাঁ, আমার খাজা মঈনুদ্দিনের মাজার মাথা উঁচু হয়ে বেঁচে আছে। গোটা দুনিয়ার মানুষ জানে, একটা বাচ্চা ছেলেও জানে আমার খাজা বাবার নাম। হ্যাঁ, একটা বাচ্চা ছেলেও জানে আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ নাম। তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন তার পীরের কাছে আঠারো বছরের পর যখন কাটিয়ে দিয়েছে, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি তো আমার কাছে আঠারো বছর ছিলে। তার আগে একটা কথা বলি, কেউ যদি গাড়ি চালাতে শিখে ড্রাইভারের প্রয়োজন হয় না? ড্রাইভারের প্রয়োজন হয়। ওই ড্রাইভার মাঝে মাঝে বসে বসে তাকে দেখিয়ে দেয়, এভাবে চালা, এভাবে চালা, এইভাবে ঠিক কর, এইভাবে ঠিক কর, প্র্যাকটিস তাকে করতে হবে। যখন সে আস্তে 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 গাড়ি চালানো শিখে নেবে, তাকে রোডে ছেড়ে দিবে। আমার মঈনুদ্দিন ওসমান হারুনির কাছে আঠারো বছর থাকার পর বলল, ওসমান হারুনি মঈনুদ্দিনকে বলছে, মঈনুদ্দিন একটু তোমাকে আমি আজকে টেস্ট করব, তোমাকে একটু আমি তাতিয়ে দেখব। বলছে হুজুর বলুন কি করতে হবে? বলছে বাবা চোখটা বন্ধ করে নাও।
আমার মঈনুদ্দিন চোখটা বন্ধ করেছে। চোখটা বন্ধ করার পর উসমান হারুনি বললে, বাবা মঈনুদ্দিন তুমি কি দেখেছো? বলছে, হুজুর আমি এমন জিনিস দেখলাম, এই সাতটা আসমানকে দেখলাম, সাতটা আসমানকে পার করে আল্লাহর আরশে আজিমকে দেখলাম, যে আল্লাহর আরশে আজিম আমার নবী মুস্তাফার জুতার ধুলার জন্য অপেক্ষা করেছিলেন, সে আরশে আজিমকে আমি চুম্বন করলাম। বলছে, বাবা আর কি দেখলে? বলছে, হুজুর গো, আরশে আজিম আমি পার হয়ে গেলাম। আরশে আজিম পার হয়ে যাবার পর একটা গাছ আছে, একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সেই গাছটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। একটা ডাল থেকে আরেকটা ডাল হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। বলে একটা ডাল থেকে আর একটা ডাল হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। বলছে, হুজুর সে ডালটা আমি সে গাছকে অতিক্রম করলাম, করার পর বলছে, হুজুর আল্লাহর যেখানে বসার জায়গা সেখানেতে আপনার মঈনুদ্দিনকে আপনি পৌঁছাচ্ছেন। বলে।